আমরা এখন চলে আসলাম চুয়াডাঙ্গা জেলা দর্শনা থানার তিরুদা গরাইটুপি ইউনিয়নের খাসপাড়া গ্রামের একটা আম বাগানে। তো এই আম বাগানে অনেক আম ধরেছে, ছোট আম বাগান। এটা হচ্ছে আপনার আমরুপালি জাত, অনেক সুন্দর সুন্দর আম ধরেছে, অনেক বড়, অনেক কালার সুন্দর। তো এই যে নুসরাত, তুমি সামনে যাও, ওইটা আম, এই যে আম দেখাও, আম দেখাও তুমি। এই যে নুসরাত আম দেখাইতেছে। তুমি আম সম্পর্কে কিছু বলবা? হ্যাঁ, এই আম কি তোমার? তুমি খেতে পারবে একটা আম?
না।
কেন? আচ্ছা, তুমি কিছু আম দেখাও। এই যে এই গাছটা একটু আম দেখাও। না দেখো, এই যে এটা, এটা কি আম? বড় আম না? কিরকম বড়? জাতের নাম কি?
আম।
আম। ও, তুমি তো লাগুর পাইতেছো না, আমি দেখতে পারতেছি। এই যে তুমি কি আম এটা খেতে পারবা? এত বড় আম?
না।
কেন পারবা না?
টক।
টক? পাকলে তো অনেক মিষ্টি। আর এই আম তো অনেক টেস্ট। তো আমাদের আম বাগানে খুব আম কম হয়েছে, অল্প একটু আম, এই যে আধা বস্তা। এটা মূলত আমরুপালি বাগান, তবে একটা গাছ আছে আপনার অন্য জাত, কি জাত জানি না, তবে অনেক বড় বড় আম। আসলে ওই যে একটা প্রায় কেজি খানিক হয়ে যাবে, ছবিতে ক্লিয়ার হইতেছে না। তা তুমি একটু মুখে হা করো, হা করে দেখো তো মুখে না, হা করো, হ্যাঁ হ্যাঁ। তুমি এই আমটা খেতে পারবা?
না।
কেন পারবা না?
টক।
টক না? এই যে আম বাগান, পাশে আমাদের কবরস্থান। এই যে অনেক টেস্ট। অনেক বড় বড় আমরুপালি গাছ, মানে আম, আমরুপালি আম।